100% MCQ series. এই সিরিজের প্রথম ক্লাসে তোমাকে স্বাগতম। এবং প্রথম ক্লাসে আমরা দেখো কোন টপিকটা রাখছি, আমাদের উপপর্বের ফুলকা সংখ্যা। আমাদের প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস চ্যাপ্টার অর্থাৎ জুওলজি পড়তে গেলে এই চ্যাপ্টারের প্রথম চ্যাপ্টারের এই টপিক থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসে, অর্থাৎ যে ফুলকা সংখ্যা, ঠিক আছে। অর্থাৎ দেখো ফুলকা রন্ধ্র বা ফুলকা কাদের দেখা যায়, মেইনলি কিন্তু আমাদের মেরুদণ্ডী প্রাণী অর্থাৎ কর্ডাটা শ্রেণীর দেখা যায়, ঠিক আছে। এদের কর্ডাটা যে শ্রেণীগুলো আছে, উপপর্বগুলো আছে, এখান থেকে কিন্তু আমাদের এই কোশ্চেনগুলো আসে। তো চলো আমরা একটু পড়ি। দেখো বলছে যে আমাদের ভার্টিব্রাটা, সাইক্লোস্টোমাটা এবং মাইজিনি, যদি এই তিনটা উপপর্বের কথা বলা হয় তাহলে মনে রাখবা 5 থেকে 15 জোড়া ফুলকার সংখ্যা দেখা যাবে, ঠিক আছে, 5 থেকে 15 জোড়া। দেখো যে ভার্টিব্রাটা, সাইক্লোস্টোমাটা এবং মাইজিনি, দেখো সাইক্লোস্টোমাটা কি দিয়ে শুরু হয়েছে, সি দিয়ে শুরু হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো আরও একটা পর্ব আমাদের যে কর্ডাটা শ্রেণী আরও একটা উপপর্ব আছে, সে পর্বটা হচ্ছে আমাদের কন্ড্রিকথিস। এটাও দেখো সি দিয়ে শুরু হয়েছে, যেহেতু এটা 5 থেকে 15 ছিল, এটাকে একটু আলাদা করে লিখছি। দেখো এটা হবে আমাদের 5 দিয়ে শুরু হবে, কিন্তু 5 থেকে 7 জোড়া। তাহলে 5 থেকে 7 জোড়া বললে কোনটা হবে আমাদের বলতো কন্ড্রিকথিস। এখন আসো অ্যাক্টিনোপটেরিজি, কি বলছে বলতো অ্যাক্টিনোপটেরিজি। অ্যাক্টিনোপটেরিজি কারা? দেখো আমরা যে মাছগুলো সাধারণত খাই সেগুলো আমাদের কি অ্যাক্টিনোপটেরিজির অংশ, তাই না? তো এই যে পর্বের যে উদাহরণগুলো দেওয়া হচ্ছে, আমরা যে মাছগুলো রুই, টাকি, ইলিশ, কই, ঠিক আছে, এখান থেকে কিন্তু আমাদের অনেক এমসিকিউ আসে, ঠিক আছে। আমরা ওই ডিটেলসে যাচ্ছি না, এখানে একটু পড়বা। সেটা কত জোড়া থাকে? 4 জোড়া, ঠিক আছে। এতে কত জোড়া থাকে? 4 জোড়া। আর একটা জিনিস মনে রাখবা, পেট্রোমাইজনটিরা, ঠিক আছে, এদেরকে কি নামে ডাকা হয়? ল্যাম্প্রে। এদেরকে কি নামে রাখা হয়? এটা কিন্তু পরীক্ষাতে আসছে, ঠিক আছে, ল্যাম্প্রে। তাহলে এই যে পেট্রোমাইজনটিডা বা ল্যাম্প্রে যদি বলে তাহলে এদের কত জোড়া হবে? 7 জোড়া, ঠিক আছে। এই টপিকটা তোমাকে পড়তে হবে, ঠিক আছে, এই টপিকটা তোমাকে পড়তে হবে এবং পরীক্ষা কিন্তু এইখান থেকে কোশ্চেন আসবে।